আচ্ছা, এই ফিলটা কি শুধু আমারই হচ্ছে নাকি সবারই হচ্ছে? এই যে রমজান আসতে না আসতেই মনে হচ্ছে শেষ হয়ে গেল। আমি তো খুব মিস করব। খুব ইচ্ছে ছিল আমার এবার রমজানে আমি বেশ কিছু ইউনিক ইফতার করব এবং আমার পেজে সেগুলো শেয়ার করব, রেসিপিগুলো আর কি, কিন্তু কোনো কিছুই করতে পারিনি। লাস্ট বেলায় এসে মনে হচ্ছে অন্তত একটু ডেইলি রুটিন টুকটাক শেয়ার করে রাখি, পরে দেখে ফিল নেওয়া যাবে। Hello guys, welcome back to my another blog. রমজানের ডেইলি রুটিন বলি আর এমনি ডেইলি রুটিন বলি, সমস্তটাই কিন্তু আমাদের গৃহিণীদের জন্য সেমই। উল্টো গৃহিণীদের টুকটাক একটু ব্যস্ততা বেশিই বেড়ে যায়। এই তো যেমন বেশ কয়েক সপ্তাহ ধরেই ভাবছিলাম গাছগুলো পরিষ্কার করব। গাছে কিন্তু এই ধরনের ধুলোর আস্তরণ পড়ে যায়, যেগুলো দেখতেও খারাপ লাগে, আবার গাছের জন্যও ক্ষতিকর, তো হচ্ছিলই না। আজ সুযোগ পেয়ে করেই ফেললাম। আর এই ফটো ফ্রেমটা আমাদের বিয়ের একমাত্র ছবি, যেটা আমরা ওয়াশ করেছি। খুব সিম্পল একটা ফটো ফ্রেম, এমনকি ভেঙে গিয়েছে, তবুও স্মৃতি প্লাস ভালো লাগে বলে সেটাকে আর ফেলা হচ্ছে না। কিচেন ভর্তি কাজ আমার। বুয়া খালা খুব অসুস্থ, অ্যাক্সিডেন্ট করেছে, যার জন্য বিগত কয়েকটা দিন ধরে আমার যা যাচ্ছে তা একমাত্র আমিই জানি। মানে এক কথায় সমস্তটা সামলাতে হচ্ছে, তাও আবার বিনা নোটিশে, এমন কোনো ধরনের মানসিক প্রস্তুতি থাকে না আর কি। যাই হোক, সমস্তটা গুছিয়ে নিয়ে খাওয়া মানে গোসল টোসল করিয়ে সিজদাকে খাওয়াতে খাওয়াতে লাইভ করেছিলাম আজ একটু, এখানে সেটারই একটু ক্লিপ আছে। এরপরে ওকে খাওয়ানো কমপ্লিট, লাইভ সেরে চলে গিয়েছিলাম রান্না করতে। এখানে নিয়েছিলাম ডাটা, আলু, কাঁঠালের বিচি, শিমের বিচি, এগুলো দিয়ে একটা ঝোল ঝোল টাইপের রান্না করতে চাচ্ছিলাম পাবদা মাছ দিয়ে। আসলে সবসময় কষা খাবার বা ভর্তার থেকেও একটু ঝোল ঝোল খাবার হলে মানে শরীরটা ভালো থাকে আর কি। যেহেতু গ্যাসের প্রবলেম আমার আমার হাজব্যান্ডের দুইজনেরই একটুতেই হয়। তো মাছগুলো ভেজে নিয়ে আমি রান্না করছিলাম। আর এইদিকে ওই যে কাজের কোনো আগামাথা নাই, যা বলছিলাম, একদিকে রান্না করতে করতে আর একদিকে দেখলাম যে লবণ শেষ হয়ে গিয়েছে, লবণ ঢালছিলাম। আর এই যে বিনা নোটিসে চলে আসে আমার মেয়েটা আমাকে হেল্প করতে, যাতে প্রবলেমই বেশি হয়, তবুও ভালো লাগে ছোটো ছোটো ব্যাপারগুলো। এই তো রান্না কমপ্লিট। আর এইদিকে আমার হাজব্যান্ড সেদিন বাসায় ইফতার করবে না, অফিসের কাজে বাইরে ছিল, তো আমি আমার জন্য একটু অন্য ধরনের ইফতার রেডি করছিলাম। আর তা হলো এগ স্যান্ডউইচ। কিছুই না, এভাবে জাস্ট একটা একটু টোস্ট করে নিয়ে এদিকে একটু বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, মানে একটু মশলাদার টাইপের করে একটা ডিম অমলেট করে নিয়ে তার মাঝে একটু ওই টোস্টগুলো দিয়ে সসটা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম আর কি। খুব মানে একটা ফিল নিচ্ছিলাম করতে পারবো, বাট এই জায়গায় উল্টানোটা যা কষ্টকর ব্যাপার, বাপরে বাপ, আমার হাতে তো ফোসকা পড়ে গিয়েছে। এই খাবারটা কিন্তু অনেক মজাদার, খুব একটা হেলদি না, বাট অনেক মজাদার, ইফতারে খেয়ে দেখতে পারেন। তো এইভাবে তো একা একা সেদিন ইফতার করতেই হয়েছে আমাকে, যেহেতু হাজব্যান্ড ছিল না। বাট হাজব্যান্ড আসার সময় আমার জন্য এটা নিয়ে এসেছিলো, তাহলে রসমালাই। আমরা দুইজনই একটু ডায়েটিং করার ট্রাই করছি আর কি। তো যাই হোক, অনেকদিন মিষ্টি জাতীয় কিছু খাওয়া হয়নি, এটা খাওয়ার খুব ইচ্ছে করছিল। আর এরপর তারাবির পর আমি একটু কফি খাচ্ছিলাম সেদিন, দুধ কফি আর কি। এটা কিন্তু খাওয়া হয় না আমার খুব একটা, বিশেষ করে রোজার মধ্যে তো একেবারেই খাই না। এখন পর্যন্ত রোজার মধ্যে সেই দিনই খেয়েছিলাম, তো এটা খেয়ে খুব শান্তি পেয়েছিলাম। কিছু কিছু খাবার থাকে যা আপনাকে শারীরিক মানসিক সবই তৃপ্তি দিবে। আমার কাছে দুধ চা, দুধ কফি এমনই একটা ব্যাপার। তো আপনার কেমন কাটলো এই রমজান? Thank you so much for watching. আল্লাহ হাফেজ।